তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। চলেন আজকে আমি সার্বিয়াতে দেখাবো এখানে নতুন বছর কিরকম মানায়, কিরকম করে উদযাপন করে সেটাই দেখাবো। আর আমার আপনারা যারা দেশ থেকে দেখছেন তাদের ওখানে চন চেঞ্জ হয়ে গেছে, সালটা চেঞ্জ হয়ে গেছে, এখানে এখনো চেঞ্জ হয়নি। তো আমি এখানে দেখাবো, এখনো সময় হয়নি, কিরকম এখানে উদযাপন করে সেটাই দেখাবো আজকে। আমি আছি এই তো দেখতে পাচ্ছেন সিটি সেন্টারে। সিটি সেন্টারে ওখানে দেখেন প্রচুর লোক, ওখানে ওখানে একটা ফাংশন হচ্ছে। তো সেখান থেকে আবার এখানে দেখে আবার গ্যালারি দিয়ে যাব। তো এখানে ঠান্ডাটা আজকে খুবই কম, তাও এখানে দেখেন প্রচুর লোক। এটা সিটি সেন্টার, আজকে আপনাদের এখানেই দেখাবো আর কি। মনে হয় এটা সময় মতো গ্যালারিয়াতে গেলে ওখানেও দেখাতে পারতাম। ওখানে যে বড় বিল্ডিংটা আপনারা দেখেছেন সেখানে ভালো উদযাপন করে, তো ওখানে যাওয়া মনে হয় হবে না। তো আপনাদের আজকে এখানেই দেখাবো এখানে কিরকম উদযাপন করে আর কি, ঠিক আছে? তো আপনারা আমার ভিডিওতে দেখতে থাকেন কিরকম এখানের কি সব দেখেন। আর আমার তরফ থেকে আপনাদেরকে heppy New Year সবাইকে। খেলা দেখাচ্ছি সিনেম্যাটিক্স। তো বন্ধুরা এখন আছি সিটি সেন্টারে। সিটি সেন্টারে হয়ে গেছে, এখানে দেখেন প্রচুর লোক আজকে new year বলে। এখানেও এখন নতুন বছর হয়ে গেছে। তো আপনারা তো যে ভিডিও যারা যারা দেখছেন তারা মনে হয় নতুন বছরে দেখতেছেন। আমরা আছি দুই তিনজন এখানে ঘুরতেছি, আরো লোক ছিল তারা চলে গেছে অন্যদিকে। এখানে গান বাজাচ্ছে, কিছু বিক্রি করতেছে। এখানে সামনে একটা ফাংশন হচ্ছিল ছোট মোটো, সেটাও দেখালাম আপনাদের। আর দেখেন এখনো প্রচুর লোক আছে, এখন সব লোকজন যার যার বাসায় চলে যাচ্ছে। এখানে সেন্টারের ভিডিও তো আপনাদেরকে দেখাইছিলাম আগেও, কিন্তু আজকে হলো নতুন বছর উপলক্ষে। দেখেন গাবে গাবে কবে। তো এখানে পার্টি স্টেজ, এখানে মিউজিক হচ্ছে পুরো। এখানে একটু
Što ti je u genima i sve žene brojiš u kolenima. Kao pravilo ova tvoja priča je dosadna i duga. Dobro jutro, prvi se probudila, pored tebe ja sam se probudila. Da ne sanjaš ili pa me pomera, devojka druga. Ako pričaš nam, igrali smo žurke tvoje, lomit ćemo druge moje, platit ćeš mu greške i ne znaš uvijek.
ভাই গান বুঝি না কিন্তু মজা নিচ্ছে।
Izvučena sila, u krvi promila, Ne pričaj da sam tebe ljubila.
তো এই ছিল বন্ধুরা সার্বিয়া সিটি সেন্টারের new year উদযাপন, নতুন বছর উদযাপন। কেমন লাগলো জানাবেন। অনেক রাত হয়ে গেছে, রাত এখন দুটো বাজে, তো আর ভিডিও লম্বা করতে চাই না। আজকের ভিডিও এই অবধি ছিল। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন সবাই। তো অনেকই এনজয় করলাম আমরা আর কি, অনেক ইন্ডিয়ান ছিলাম, তো তাদের দেখাতে পারিনি, তারা ভিড়ের মধ্যে হারিয়ে গেছিলো, দুই তিনজন ছিল। এই যে আছে আমার সাথে আগে আগে যাচ্ছে, ঠিক আছে। তো কেমন লাগলো ভিডিও সবাই বলবেন, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমি এরকম ভিডিও মাঝে মাঝে পেয়ে থাকবেন। আর আপনাদের জন্য দোয়া রইল নতুন বছরে আপনারা ভালো কিছু করেন, ঠিক আছে। আর আমার জন্য দোয়া করবেন আপনারা, যাতে আমি আপনাদেরকে ভালো ভালো কিছু উপহার দিতে পারি। তো এই ছিল আর কি সার্বিয়া সিটি সেন্টারের নতুন বছর উদযাপন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।